ক্যারি ব্যাগটা থাকবে আপনার ডিওরের ওয়ান is to one গ্রেডের সাথে থাকে। এটার বক্সিংটাও খুবই জোস। এটার সাথে আপনি পেয়ে যাবেন কাপড়ের ব্যাগ থাকবে, এটা হচ্ছে কার্ডগুলা থাকবে, আপনার ইনসোলগুলা থাকবে, অর্নামেন্টসের ব্যাগগুলা থাকবে, শু গার্ডগুলা তো অবশ্যই থাকবে।
প্রিমিয়াম এক্সট্রা ইনসোল, হ্যাঁ
Here is the প্রোডাক্ট.
মানে প্রোডাক্টটা না,
এটা হচ্ছে প্রোডাক্টের ফিনিশিং। আপনাকে সত্যি এটা একদম অরিজিনালের ফিল দিবে। এটা শুধুমাত্র অ্যালান্সে আছে। এটা কিন্তু আপনার অরিজিনালের সাথে থাকে আপনার লেদারের বক্স, অরিজিনালের ভাইবটা ধরে রাখার ট্রাই করছে এখানে। এরপর হচ্ছে প্রোডাক্ট ওয়ান is to one গ্রেডের বি টোয়েন্টি থ্রি ডিওর কনভার্স। এটা কিন্তু বাংলাদেশে আর কোথাও নাই, শুধুমাত্র অ্যালান্সে। খুবই ওয়াও এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্ট বাংলাদেশে কোথাও কিন্তু এই প্রাইজে আপনি পাবেন না।
বাহ,
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন সুন্দর একটি কোয়ালিটি এবং সুন্দর কালার কম্বিনেশন, সুপার কুল এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে।
মানে
খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট। এই কোয়ালিটির প্রোডাক্ট এই প্রাইজে কিন্তু বাংলাদেশে কোথাও পাবেন না। এটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। এগুলো খুবই ইউনিক একটা কালেকশন। এটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট।
না
এটা কতটা প্রিমিয়াম এর লুকটা দেখেন, ইনার সোলটা কত প্রিমিয়াম। এটা কিন্তু ওয়ান is to one এর সাথে এগুলা দেওয়া হয় নর্মালি।
ভাই,
এটা ফিনিশিংটা দেখেন প্রোডাক্টটা, ইউনিভার্সিটি ব্লু জর্ডান ওয়ান এর লোনে। এটা ওএম গ্রেডটা আপনারা পেয়ে যাবেন।
কালেকশনগুলো কি পরিমাণ জোস
এগুলো একদম আপডেট কালেকশন, খুবই জোস।
জোস।
আর লেদার কোয়ালিটিটাও খুবই জোস। অনেক রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব আপনাদেরকে।
অনলি নয়শো টাকায় প্রোডাক্ট
এগুলো সব পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা। এগুলো সব পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা আগামী সাত দিনের জন্য।
না, অনলি নয়শো টাকা।
এটাও পেয়ে যাবেন নয়শো টাকা।
আচ্ছা,
জর্ডান ওয়ান এর ওএম গ্রেড যে হাইনেক গুলো আছে এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র নয়শো টাকাই দিয়ে দেওয়া হবে।
হাইনেকগুলো
এগুলা অনলি নয়শো।
অনলি নয়শো টাকায়।
এগুলো পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায়।
সিরিয়াসলি এসবি ডাঙ্কের প্রোডাক্ট নয়শো টাকায়, আনবিলিভেবল।
সিরিয়াসলি নয়শো টাকা। এগুলা এসবি ডাঙ্কের প্রোডাক্ট মাত্র নয়শো টাকায়। এগুলো ওয়ান is to one grade, এগুলো সব পেয়ে যাবেন।
একদম প্রিমিয়াম গ্রেডের জর্ডান ফোর পনেরোশো টাকা পাচ্ছেন কিন্তু, হ্যাঁ পনেরোশো করে এগুলো।
এটাও পেয়ে যাবেন পনেরোশো টাকায় মাত্র। অবশ্যই এগুলো পেয়ে যাবেন মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা। বাংলাদেশে কেউ দিবে না, শুধুমাত্র অ্যালান্স।
দেখেন মা, দেখেন পাচ্ছেন
এগুলো সব পনেরোশো টাকা। যারা স্নিকার্সের প্রাইস সম্পর্কে আইডিয়া আছে আপনারা জানেন কতটা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে এই জায়গায়।
এগুলোর প্রাইস কত আসলে। আচ্ছা,
এখানে যতগুলো কালার আছে এগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাবেন ওয়ান is to one grade. এই রানিং শুজের মধ্যে আপনারা পেয়ে যাবেন মাত্র নয়শো নব্বই টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের জন্য কিন্তু আবার অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি অ্যালান্সে। বিয়ার যারা চাচ্ছেন যে আসলে একদম প্রিমিয়াম গ্রেডের, মানে ওয়ান is to one বা ওএম গ্রেডের ভিতরে ভালো মানের কিছু জুতো একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিনবেন, আমি বলবো আপনারা একবারও কিন্তু অ্যালান্সে ভিজিট করতে পারেন। আর যারা এসব আসবেন এসব থেকে কিন্তু দেখতে পারেন সবসময়ের মতো মমিন ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বললেন এবার ইতিহাসের সেরা কিছু প্রিমিয়াম কালেকশন চলে আসছে ভাই,
ইতিহাসের সেরা অবশ্যই ভাইয়া। দেখেন নতুন শিপমেন্টে এখানে কিন্তু প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটা নতুন কালেকশন আছে, প্রত্যেকটা কিন্তু আজকে এসে পৌঁছেছে।
বললেন যে সবচেয়ে ডিফারেন্ট হবে আর কোয়ালিটির দিক দিয়ে সবচেয়ে বেটার কোয়ালিটি হবে।
এই অবশ্যই কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি, আর প্রাইসটা কিন্তু হবে লিস্ট প্রাইস, মানে সব থেকে বেস্ট কোয়ালিটি স্নিকার আপনি পেয়ে যাবেন সব থেকে কম প্রাইসে বাংলাদেশের।
আচ্ছা
সো দেখি আমরা কি আনছি।
আচ্ছা, তো যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো হচ্ছে সরাসরি শপে এসে নিতে চায়, আপনাদের শপে কীভাবে আসতে পারবে মমিন ভাই?
তারা চলে আসবে আমাদের shop twenty eight level two, Shahabuddin Plaza, Adabor ring road, Adabor, Dhaka. আপনি যদি শ্যামলী থেকে শিয়া মসজিদের দিকে যান তাহলে হাতের ডান দিকে পড়বে, আর শিয়া মসজিদ থেকে শ্যামলীর দিকে গেলে হাতের বামে পড়বে শাহাবুদ্দিন প্লাজা।
ওকে, তাহলে কথা আর বাড়াবো না, চলেন দেখি আজকে ভিউয়ারদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন।
ওকে, দেখি আজকে আপনাদের জন্য কি কি আমরা নতুন কালেকশন নিয়ে আসছি।
হুম হুম,
এটা শুরুতে আমি চলে যাব আপনার অ্যাডিডাসের ফোরামের একটা কালেকশন, খুবই ওয়াও এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্ট।
বাহ,
আপনারা কিন্তু ওএম গ্রেডের এই প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু এটার প্রাইস আপনার চার হাজার পাঁচশো টাকা, কিন্তু অ্যালান্সে আপনারা পেয়ে যাবেন মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকায়, অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকায় অ্যালান্স থেকে পেয়ে যাবেন।
কালার কম্বিনেশনটা সুন্দর। হ্যাঁ, অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকা। কালার হবে না আর ভাই এটার ভিতরে?
হ্যাঁ, এটার আরও কালার আছে, আমি সেগুলো দেখিয়ে দিব। এর ভিতরে ওয়েম গ্রেডের মধ্যে আরও একটি কালার আছে, এটাও পেয়ে যাবেন মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা।
এই কালারটা ভালো লাগতেছে আমার কাছে।
এটা কিন্তু খুবই প্রিমিয়াম লুকের এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, বাংলাদেশে কোথাও কিন্তু এই প্রাইজে আপনি পাবেন না।
তেত্রিশশো পঞ্চাশ টাকা।
আর এটা কিন্তু আরও দুইটি কালার আছে, এগুলো আমাদের আগের শিপমেন্টের প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন সবগুলা সেম প্রাইস মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকায়, মাত্র তেত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, হুম হুম তেত্রিশশো পঞ্চাশ টাকা। মানে এগুলো যে কি পরিমাণ প্রিমিয়াম হাতে নিলে বুঝবেন আপনারা প্রোডাক্টগুলো।
চারটা হাতে নিলে আপনারা চেক করে প্রোডাক্টগুলো দেখেই বুঝতে পারবেন।
হ্যাঁ,
এরপরে হচ্ছে ফোরামের ওয়ান is to one গ্রেডের আরও দুটি কালার আছে, ওয়ান is to one গ্রেডের সুপার কুল এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র পাঁচ হাজার টাকা, অ্যালান্স থেকে পাঁচ হাজার টাকা ওয়ান is to one গ্রেডের এই প্রোডাক্ট।
হুম হুম ওয়ান is to ওয়ানের ভিতরে পাঁচ হাজার টাকা।
এরপরে হচ্ছে আসলে প্রোডাক্ট অনেক, তো এই জন্য আমি খুবই ফাস্ট আনবক্সিং করে দেখিয়ে দিব।
হুম হুম তাড়াহুড়া করতেছেন না? আচ্ছা, বাহ,
এটাও পেয়ে যাবেন মেরুনের মধ্যে খুবই সুন্দর একটি কোয়ালিটি এবং সুন্দর কালার কম্বিনেশন, এগুলো পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র পাঁচ হাজার টাকা, এগুলা মাত্র পাঁচ হাজার টাকায়।
মানে পাঁচ হাজার টাকা।
আর এগুলোর সাথে কিন্তু আপনি প্রিমিয়াম বক্স, এক্সট্রা লেসেস সবগুলা পেয়ে যাবেন, ব্যাগ সব কিছু পেয়ে যাবেন। এরপর হচ্ছে সাম্বার দুটি কালার হয়ে আসছে আমাদের ওয়েম গ্রেডের সাম্বার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে।
ওকে, হুম হুম এই কালেকশনটা যে কি পরিমাণ জোস,
এই কালেকশনটা খুবই জোস এবং খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট।
একদম কমফোর্টেবল হবে।
এটা কিন্তু যে কোনো জায়গায় এটার প্রাইস আপনারা পাবেন তিন হাজার পাঁচশো বা তিন হাজারের মধ্যে, কিন্তু অ্যালান্স থেকে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আর এখানে যা দেখতেছেন সবগুলো কিন্তু নতুন শিপমেন্টের প্রোডাক্ট, সবগুলার সাইজ অ্যাভেলেবল, একদম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত সবগুলার সাইজ অ্যাভেলেবল, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, এগুলো সব পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। ওকে,
আবার সাম্বা ওয়েম গ্রেডের আরও একটি কালার আসছে, এটা হোয়াইট অ্যান্ড গ্রিনের ওয়াও একটা কম্বিনেশন, এটাও পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়।
এটাও তো দারুণ ভাই, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এগুলা কিন্তু ভাইয়া এই কোয়ালিটির প্রোডাক্ট এই প্রাইসে কিন্তু বাংলাদেশে কোথাও পাবেন না, শুধুমাত্র অ্যালান্সে।
দরকার হলে আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন।
এটা পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এরপর আমি চলে যাব নিউ ব্যালেন্স থার্টিন হান্ড্রেডের দুইটি কালার আসছে আমাদের নিউ ব্যালেন্সের U N X C seventy two, এটা এটা আপনারা পেয়ে যাবেন ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা, এনবির কালেকশন চলে আসছে আবার। হুম হুম যদিও ভাই এই প্রোডাক্ট আগে সেল করছে, বাট কালারটা মনে নিউ না মমিন ভাই?
এটা হ্যাঁ কালারটা নিউ ভাইয়া, এটা এটা দুইটা কালার আসছে আমাদের।
এই যে
এগুলো কিন্তু রেগুলার প্রাইস ভাইয়া যে কোনো জায়গায় এটা ছয় হাজারের উপরে, কিন্তু অ্যালান্স থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা। এটা এটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, এগুলো সবই পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়।
এগুলো কি ওয়ান is to one? দেখেন পাঁচ হাজার টাকা।
আর সময় যেহেতু কম, আমি কিন্তু আনবক্সিং খুবই দ্রুত করতেছি।
হুম, একটু দ্রুত করতেছি না ফার্স্ট।
এগুলোও পেয়ে যাবেন নিউ ব্যালেন্সের thirteen hundred, New Balance thirteen hundred, এটা এটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, এটা আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায়।
নিউ ব্যালেন্সের এটার মডেলটা যেন কত ভাইয়া? থার্টিন হান্ড্রেড না? পাঁচ হাজার টাকায়।
এরপর হচ্ছে ওয়ান is to one গ্রেডের থার্টিন হান্ড্রেডের আরও একটি কালার হয়ে আছে আমাদের কাছে, এটাও পেয়ে যাবেন আপনারা মাত্র পাঁচ হাজার টাকায় অ্যালান্স থেকে।
হুম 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 আরও একটি কালার না? আচ্ছা, এটা কি বলে পেস্ট কালার বলে মেবি না?
এটা এটা অলিভ কালার বলে, ডিপ অলিভ, এটাও পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা অ্যালান্স থেকে।
অলিভ কালার টাইপ। আচ্ছা, ডিপ অলিভের ভিতরে পাঁচ হাজার টাকায়।
এরপরে কিন্তু আমরা চলে যাব আরও হিউজ কালেকশন, এগুলো সব আমাদের নতুন শিপমেন্টের প্রোডাক্ট।
হুম হুম আরও কালেকশন আছে তো। ওকে,
এরপরে আমি চলে যাব এয়ারফোর্স ওয়ানের নতুন একটা কালার, এয়ারফোর্স ওয়ান এলফির, এটা চমৎকার একটা কালার, খুবই ইউনিক একটা কালেকশন।
নাইকি আর যারা চান না। হুম হুম ও ভাই, একদম ইউনিক কালেকশন নিয়ে আসছেন।
এটা ওয়েম গ্রেডের প্রোডাক্ট, এটা ওয়ান is to one না, এই ওএম গ্রেডের প্রোডাক্টটি আপনারা যে কোনো জায়গায় কিন্তু পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকায়।
হুম হুম
অ্যালান্স আপনাকে দিবে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায়, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায় এটা পেয়ে যাবেন।
উনত্রিশশো পঞ্চাশ টাকা। মানে এটার কালার কম্বিনেশনটা দেখেন। হ্যাঁ
এটা আর সবগুলো সাইজ অ্যাভেলেবল, নতুন প্রোডাক্ট একদম আজকে সকালে এসে পৌঁছাইছে।
আচ্ছা,
এরপর হচ্ছে এয়ারফোর্স ওয়ানের আরও একটি কালারওয়ে, এটা কিন্তু খুবই রানিং একটা প্রোডাক্ট, এটা অনেক কালারফুল আর এটা কিন্তু খুবই প্রিমিয়াম এবং জনপ্রিয় একটা প্রোডাক্ট।
এই যে যারা একটু কালারফুল পড়তে চায় এক কথা। হ্যাঁ
অনেকে এটা বহুবার এটা খোঁজ করছে আমাদের কাছে, সেজন্য শেষ পর্যন্ত নিয়ে চলে আসলাম।
আবার নিয়ে আসছেন,
এটাও পেয়ে যাবেন ওএম গ্রেডের এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে। এটা কতটা প্রিমিয়াম এর লুকটা দেখেন, এটার লেদার কোয়ালিটি, এটা কিন্তু সোয়েড লেদার।
মানে লেদারগুলো ধরলে আপনার বুঝতে পারবেন না, সোয়েটের ভিতরে হবে।
এটা আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায়, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায়।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আর অবশ্যই এই প্রাইসটা থাকবে কিন্তু মাত্র সাত দিন, এরপরে কিন্তু এগুলো সব রেগুলার প্রাইস হয়ে যাবে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, সাত দিনের জন্য। ওকে,
এরপর হচ্ছে এয়ারফোর্স ওয়ানের ফুল হোয়াইটের মধ্যে আমাদের খুবই ডিমান্ড ভাই, এটা প্রত্যেক শিপমেন্টে আমরা একশো একশো পঞ্চাশ এরকম করে নিয়ে আসা হয় সব সময়।
মানে এটার তো অনেক ডিমান্ড, ট্রিপল ওয়ান যেটা বলি আমরা, সবসময় রাখতে হয় আসলে এটা।
এটা কিন্তু ভাই ওএম গ্রেড, এটা ওয়ান is to ওয়ানটা না, ওয়ান is to ওয়ানটাও আছে আমাদের কাছে, এটা কেউ কিন্তু ধরতে পারবে না।
but এটা কিন্তু কেউ ধরতে পারবেন না, এটা যদি ওয়ান is to one বলে ভাই, কেউ কিন্তু ধরতে পারবেন না, কোয়ালিটি এরকম।
এটা ওএম গ্রেড, এটা আপনি দেখেন ইনার সোলটা কত প্রিমিয়াম, এটা কিন্তু ওয়ান is to ওয়ানের সাথে এগুলা দেওয়া হয় নর্মালি।
ভাই এটা কি পরিমাণ সফট, বিশেষ করে যাদের পায়ের ব্যথা আছে আমি বলবো ট্রাই করতে পারেন।
আপনারা অ্যালান্স থেকে কিন্তু এগুলা পেয়ে যাবেন মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। এটা খুবই সুপার কুল এই প্রোডাক্টটি পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায়।
উনত্রিশশো পঞ্চাশ টাকায়, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এরপর আমি চলে যাব জর্ডান ওয়ানের বেশ কিছু কালেকশন আসছে আমাদের।
হুম হুম
শুরুতেই ভাই বক্সিংগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, এগুলোর বক্সিংগুলো খুবই প্রিমিয়াম, একদম অথেন্টিক বক্স ব্যাগ সব কিছু থাকবে সাথে।
দেখেন বক্স প্যাকেজিংটা দেখেন, একদম অথেন্টিক বক্স। হ্যাঁ
এটা কিন্তু এটার ফিনিশিংটা দেখেন প্রোডাক্টটা, ইউনিভার্সিটি ব্লু জর্ডান ওয়ানের লো নেক ওয়ান is টু ওয়ান গ্রেডের।
অনেক জোস,
এটা কিন্তু ইনসোলটাও আমি দেখিয়ে দিব, এটা জোস এবং প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট।
মানে প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্টের সাথে কিন্তু প্রিমিয়াম ইনসোলও থাকে। হ্যাঁ
অবশ্যই এগুলো আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে। রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, কিন্তু এখন পেয়ে যাবেন এই শিপমেন্টে আটত্রিশশো পঞ্চাশ টাকায়, মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায় ওয়ান is to one গ্রেডের জর্ডান ওয়ান লোনেক।
আটত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, হুম হুম
এরপরে চলে যাব জর্ডান ওয়ানের ওএম গ্রেডের আরেকটি প্রোডাক্ট।
আচ্ছা,
এটা কিন্তু যে কোনো জায়গায় এই প্রোডাক্টটা আপনার উনত্রিশশো বা তিন হাজার।
মানে এটা কিন্তু মূলত আপনারা সেভেন এ গ্রেডের দেখছিলেন না, এবার কিন্তু আরো বেটার কোয়ালিটি নিয়ে আসছে।
এটা হচ্ছে ওএম গ্রেডটা, এর আগে যেটা ছিল সেটা সেভেন এ গ্রেড ছিল, এটা হচ্ছে ওএম গ্রেডটা।
হ্যাঁ হুম হুম
এটা ওএম গ্রেডটা আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়, মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় এটা পেয়ে যাবেন।
বাইশশো পঞ্চাশ টাকা ওএম গ্রেড, মানে এ গ্রেড কিনতে গেলে ষোলোশো টাকা লাগে।
এটা হ্যাঁ, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আর ছশো টাকা অ্যাড করে আপনারা ভালো কোয়ালিটি নিতে পারতেছেন।
এরপর আমি চলে আসবো, এত কিছুর ভিড়ে অনেকে আবার আছে সেভেন এ গ্রেডের ফ্যান, তো তারা কি বঞ্চিত হবে না, তারাও অ্যালান্স থেকে অ্যালান্সের স্নিকারই তারা পরবে।
জর্ডানের কালেকশন। হুম হুম আচ্ছা
সেভেন এ গ্রেডের জর্ডান ওয়ানের একটা প্রোডাক্ট আসছে আমাদের।
আচ্ছা,
এটা হচ্ছে আমরা সেভেন এ গ্রেড শুধুমাত্র একটা ডিজাইন নিয়ে এসেছি এবার।
কম্বিনেশনটা সুন্দর ভাই।
তো এটা আপনারা খুবই রেগুলার একটা প্রোডাক্ট, সবাই চিনে সবাই জানে জর্ডান ওয়ানের এটা।
মানে অ্যালান্সের সেভেন এ গ্রেডে কিন্তু আপনাদের কাছে ওএম মনে হবে হাতে নিলে। হ্যাঁ
অ্যালান্সের সেভেন এ গ্রেড কিন্তু আপনারা হাতে নিয়ে মনে হবে এটা ওএম কিনা, আপনি কনফিউজড হয়ে যাবেন।
ওএম গ্রেড
সো এটা কিন্তু প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস থাকবে, এটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকার ভিতরে
এটা সেভেন এ গ্রেড বলতেছি, কিন্তু আপনি এটা হাতে নিলে বুঝতে পারবেন এর কোয়ালিটিটা কত জোস। এটা পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।
দরকার, আঠারোশো পঞ্চাশ টাকায় এসবির কালেকশন না,
এরপর হচ্ছে এসবি ডাঙ্কের ওএম গ্রেডের দুইটি কালার হয়ে আসছে আমাদেরকে আমাদের এখানে। এগুলো কিন্তু যে কোনো জায়গায় ভাইয়া ওয়ান is to one বলেই সেল করে, কিন্তু এই এটার সাথে অ্যাক্সেসরিজগুলো কিন্তু পেপারস, অ্যাক্সেসরিজ, এক্সট্রা ব্যাগ সব পেয়ে যাবেন।
আজকের আপডেট কালেকশন এগুলো না, একদম নিউ কালেকশন।
এগুলো একদম আপডেট কালেকশন। এসবি ডাঙ্কের এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা,
এটা কিন্তু ওএম গ্রেডের এই প্রোডাক্ট যে কোনো জায়গায় পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার সেল করা হয়, কিন্তু অ্যালান্স থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র সাত দিনের জন্য তেত্রিশশো পঞ্চাশ টাকায়।
তেত্রিশশো পঞ্চাশ টাকায়, তেত্রিশশো পঞ্চাশ টাকায় কালার হবে না?
এর আরেকটা কালার হয়ে আসছে, আমি আপনাদেরকে দেখাই।
বাহ,
এটা ওয়াও, জোস একটা কালার কম্বিনেশন।
মানে দেখেন কালেকশনগুলো কি পরিমাণ জোস। হ্যাঁ,
এগুলো আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকায়, মাত্র তেত্রিশশো পঞ্চাশ।
তেত্রিশশো পঞ্চাশ টাকা।
এরপর আমি চলে যাব আমাদের জর্ডান সিক্স এর তিনটি কালার আসছে, ওয়ান is to one গ্রেডের, অবশ্যই ওয়ান is to one গ্রেডের জর্ডান সিক্স এর এটা এক, হ্যাঁ পকেট ভার্সন।
হুম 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 পকেট ভার্সন সহ না?
আর এটা কিন্তু আপনার রেডিয়াম করবে, এই পোর্শনগুলো সব রেডিয়াম করবে।
আচ্ছা, অন্ধকারে মেবি চলবে না।
সো এগুলো আপনারা পেয়ে যাবেন, এটা One is to one.
এটা one is to one.
এটা তিনটা কালার হয়ে আছে আমাদের কাছে, আপনারা পেয়ে যাবেন।
মানে প্রোডাক্টগুলো কি পরিমাণ প্রিমিয়াম ভাই, হাতে নিতে হবে আপনাদের।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটা কিন্তু মানে অনেক রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব আপনাদেরকে। আর অনেক রিনাউন্ড পেজে কিন্তু এগুলো আপনার সেল করে সাড়ে নয় হাজার, দশ হাজার এরকম, কিন্তু অ্যালান্স আপনাদের কাছ থেকে রাখবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আগামী সাত দিনের জন্য।
আচ্ছা, আপনারা দিচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, মানে সবচেয়ে জনপ্রিয় কালার, আমার পছন্দের একটা কালার, সেটা হচ্ছে অলিভ কালার বলতে পারেন, আর্মি কালার বলতে পারেন, যে যেভাবে বলতে পারে না।
জর্ডান সিক্সের আরও একটি কালার আছে, অলিভ, অলিভ কালার, এটা জর্ডান সিক্সের। এগুলোর বক্সিংগুলো কিন্তু খুবই প্রিমিয়াম ভাইয়া, দেখতেই পাচ্ছেন।
খুবই প্রিমিয়াম বক্সিং,
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আগামী সাত দিনের জন্য, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
অনেক রানিং একটা কালেকশন।
এটা কিন্তু রেগুলার প্রাইস নর্মালি ছয় হাজার নয়শো পঞ্চাশ, কিন্তু ফিনিশিংগুলো জোস, খুবই জোস, আর লেদার কোয়ালিটিটাও খুবই জোস।
পাঁচ হাজার পাঁচশো টাকা না? মানে প্রোডাক্টের ফিনিশিং দেখলেই আপনাদের পছন্দ হবে না? জোস।
আপনারা এগুলা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আগামী সাত দিনের জন্য। ডিওরের আমাদের দুইটা প্রোডাক্ট আসছে ভাইয়া, Dior high neck one is to one গ্রেডের যেটা, আরেকটা হচ্ছে ডিওরের বি টোয়েন্টি থ্রি কনভার্স।
হুম,
আমি শুরুতে ডিওরের হাইনেকটা আপনাদের দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে এর শপিং ব্যাগ, এটা ক্যারি ব্যাগটা থাকবে আপনার ডিওরের ওয়ান is to one গ্রেডের সাথে থাকে।
এত বড় একটা ক্যারি ব্যাগ। আচ্ছা, হুম হুম হুম
এটার বক্সিংটাও খুবই জোস। এটা হচ্ছে ওয়ান is to one গ্রেডের বক্স, এটার সাথে আপনি পেয়ে যাবেন এটা কাপড়ের ব্যাগ থাকবে, এটা হচ্ছে কার্ডগুলা থাকবে, এর সাথে হচ্ছে আপনার ইনসোলগুলা থাকবে, এরপরে হচ্ছে আপনার অর্নামেন্টসের ব্যাগগুলা থাকবে, এরপর হচ্ছে আপনার শু গার্ডগুলো তো অবশ্যই থাকবে।
বাহ, বক্সটা দেখেন। হুম হুম একটা কাপড়ের ক্যারি ব্যাগ। হুম হুম প্রিমিয়াম এক্সট্রা ইনসোল, হ্যাঁ, কিছু অর্নামেন্টস। আচ্ছা, মানে দেখেন প্রিমিয়াম প্রোডাক্টের সাথে কত কিছু থাকে আসলে।
প্রিমিয়াম এত কিছু হয়।
হ্যাঁ, আসল প্রোডাক্টটা না।
এইবার হচ্ছে product, here is the product.
হুম হুম
এটা হচ্ছে আপনার এক্সট্রা লেসেসগুলো থাকবে, আরও এক পেয়ার লেসেস আছে, এর সাথে অর্নামেন্টসগুলো থাকবে। আর এটা হচ্ছে প্রোডাক্টের ফিনিশিং, খুবই জোস ফিনিশিং ভাই।
জোস ভাই,
এটা ওয়ান is to one grade, আপনাকে সত্যি এটা একদম অরিজিনালের ফিল দিবে।
মানে
এটা যে কোনো জায়গায় এই প্রোডাক্টটা নয় হাজার পাঁচশো থেকে দশ হাজারের কমে আপনি পাবেন না, কিন্তু অ্যালান্স থেকে আপনি পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
রিয়েলিটির একটা ফিল দিবে। হ্যাঁ,
এটা এত কিছু সহ আপনি পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছেন এখন, বাহ, অনেকটা রিজনেবল আছে। হ্যাঁ,
এরপরে হচ্ছে আরও একটা সুপার প্রিমিয়াম একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে ডিওরেরই।
হুম, ডিওরেরই।
ডিওরের এটা মনে হয় বাংলাদেশে আর কোথাও নাই, শুধুমাত্র অ্যালান্সেই আছে।
আচ্ছা, অ্যালান্সি পাওয়া যাবে।
না?
এটা শুধুমাত্র অ্যালান্সে আছে। এটা আমাদের সেকেন্ড শিপমেন্ট এই প্রোডাক্টের।
হুম হুম
এটা হচ্ছে, এটা কিন্তু আপনার অরিজিনালের সাথে থাকে আপনার লেদারের বক্স, কিন্তু এটা এমনভাবে করা আপনাকে লেদারের ফিল দিবে।
আচ্ছা, হুম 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 ফিল দিবে না, মানে আমরা অরিজিনাল না নিতে পারলে অরিজিনাল ফিল নিব।
এটা হচ্ছে আপনার ক্যারি ব্যাগ, অরিজিনালের ফিল দিবে।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার অরিজিনালের সাথে এটা লেদারের ব্যাগ থাকে, এটা কিন্তু আপনার ক্যারি করার জন্য শপিং ব্যাগ। এটা এটা একদম অরিজিনালের ভাইবটা ধরে রাখার ট্রাই করছে এখানে।
ওই টাইপেরই করার চেষ্টা করছে ওরা। হ্যাঁ, হুম হুম প্রোডাক্টটা আসবে।
এরপরে হচ্ছে কার্ডসগুলো তো থাকবে, পেপারস, এরপর হচ্ছে প্রোডাক্ট।
আচ্ছা, হুম হুম দেখেন প্রোডাক্টটা কিভাবে আসলে প্যাকিং করা দেখেন।
Here's the product. এইটা হচ্ছে ওয়ান is to one গ্রেডের বি টোয়েন্টি থ্রি ডিওর কনভার্স।
হুম হুম আচ্ছা,
এটা কিন্তু বাংলাদেশে আর কোথাও নয়, শুধুমাত্র অ্যালান্সে। অ্যালান্সের সেকেন্ড শিপমেন্ট, ট্রায়াল এডিশনটা খুব দ্রুতই শেষ হয়ে গেছে, এই জন্য আমরা আবার রিস্টক করেছি এগুলা।
যার জন্য আবার নিয়ে আসা
যে কোনো জায়গায় এগুলা কিন্তু বারো হাজার পাঁচশো টাকা যে কোনো জায়গায়, কিন্তু অ্যালান্সের সব থেকে বেস্ট কোয়ালিটির যে প্রোডাক্ট এটা আপনারা পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায়
এটা কিন্তু খুবই লিমিটেড স্টক। এটার সাইজ অ্যাভেলেবল থাকবে থার্টি সেভেন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত, ফর্টি ফাইভ পর্যন্ত।
ফর্টি ফাইভ পর্যন্ত। সেক্ষেত্রে বাচ্চারাও দেখতে পারেন, আপুরাও দেখতে পারেন না।
হ্যাঁ, সবাই, আপুরা বাচ্চারা সবাই এটা পড়তে পারবে।
আচ্ছা, তো যেটা বলতেছিলাম ডিসকাউন্টের ব্যাপারে ভাইয়া, ডিসকাউন্ট থাকবেই না?
তো ডিসকাউন্ট, ডিসকাউন্ট তো থাকবেই অ্যাজ ইউজুয়াল, সব সময় যেরকম অ্যালান্সের যারা ফ্যান আছে তাদের জন্য যে ডিসকাউন্টটা থাকে সেটা থাকবে।
হুম হুম
কিন্তু এতদিন আমরা এর আগে ডিসকাউন্টগুলোতে কিন্তু দিয়েছিলাম আপনার হচ্ছে রানিং শুজগুলো, কিন্তু এবার স্পেশালি রানিং শুজগুলো অ্যাভয়েড করে অন্য স্নিকার্সের উপর আমরা ডিসকাউন্ট দিব।
আচ্ছা,
সো দেখি ডিসকাউন্টে আপনাদের জন্য কি থাকছে।
ওকে, হুম হুম
জর্ডান ওয়ানের এই প্রোডাক্টগুলো কিন্তু হাইনেকের এই প্রোডাক্টগুলো আপনাদেরকে মাত্র নয়শো টাকাই দিয়ে দেওয়া হবে। এগুলা অনলি নয়শো টাকায় এগুলা দিয়ে দেওয়া হবে।
অনলি নয়শো টাকায়, সিরিয়াসলি?
এরপরে হচ্ছে এটা তো দেখানো হয়েছে, এটা আপনারা পেয়ে যাবেন ওই প্রাইসে আঠারোশো পঞ্চাশ, কিন্তু এসবি ডাঙ্কের সেভেনের গ্রেড যেগুলো আছে এগুলো পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায়।
হুম হুম দেখানো হয়েছিল বক্স থেকে আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সিরিয়াসলি এসবি ডাঙ্কের প্রোডাক্ট নয়শো টাকায়, আনবিলিভেবল প্রাইস ভাই।
সিরিয়াসলি নয়শো টাকা এগুলা এসবি ডাঙ্কের প্রোডাক্ট মাত্র নয়শো টাকায়। এরপরে হচ্ছে এটা লাস্ট পেয়ার, এটা ট্রাভিস স্কটের ব্ল্যাক ফ্যান্টম, এটা ফর্টি সাইজ লাস্ট pair, এটা কিন্তু ওয়েম গ্রেডের, এটা রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, কিন্তু এটা দিয়ে দিব কত বলেন?
ব্ল্যাক প্যান্থম, হুম হুম কত থাকবে? দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। এটা থাকবে মাত্র দুই হাজার টাকা।
যাক, আমারটা মিলে গেছে। ব্ল্যাক প্যান্থম পেয়ে যেতেছেন দুই হাজার টাকায়।
এরপরে হচ্ছে N B five three zero running shoes, এটা লাস্ট পেয়ার ফর্টি সাইজ, এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল উনচল্লিশশো নব্বই টাকা, কিন্তু আজকের এই অফারে সাত দিনের জন্য থেকে যাবে মাত্র দুই হাজার টাকা।
এনবির collection, কি পরিমাণ জোস কালেকশন,
এটা এটাও পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়।
এরপরে হচ্ছে রেমাস্টার্ডের এই কালারগুলা, এটা হচ্ছে সেম আগের প্রাইসটাই থাকবে, এগুলা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়, অনলি পনেরোশো টাকা।
হুম হুম অনলি পনেরোশো টাকায়।
এগুলা সব সাইজ অ্যাভেলেবল এগুলা।
কি পরিমাণ প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট দিচ্ছে মাত্র পনেরোশো টাকায়, দেখেন
এরপরে হচ্ছে এসবির এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকায়। ওকে
আপনার হয়তো ডিসকাউন্ট শুনে মনে হতে পারে যে এই প্রাইস এটা আবার কিভাবে ডিসকাউন্ট হলো। এটা ভাইয়া যে কোনো জায়গায় আপনারা যে প্রাইসটা কম্পেয়ার করে আসবেন তখন বুঝতে পারবেন যে আসলে ডিসকাউন্ট কতটা দেওয়া হচ্ছে।
ভাই, প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিছে এই প্রোডাক্টে।
এরপরে হচ্ছে ক্যাম্পাসের এটা last pair forty four size, Campus last পেয়ারটা দিয়ে দিব মাত্র দুই হাজার টাকায়, এটাও মাত্র দুই হাজার টাকায়।
হ্যাঁ, হুম হুম দুই হাজার টাকা ক্যাম্পাস। আচ্ছা, হুম হুম
এরপরে হচ্ছে সাম্বা, এটা দুইটা আছে, ফর্টি থ্রি একটা, ফর্টি ফোর একটা, এটাও পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকায়,
এরপর হচ্ছে অ্যাডিডাস রানারের দুইটা কালার আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায় সাত দিনের জন্য, অনলি পনেরোশো টাকায়।
অনলি পনেরোশো টাকায়।
এরপর হচ্ছে এয়ারফোর্স ওয়ানের সেভেন এ গ্রেড যা আছে এখানে, এগুলো সবই পেয়ে যাবেন মাত্র নাইন হান্ড্রেড টাকায়।
হুম হুম
এগুলা এগুলা সব পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায়, এগুলা মাত্র সাত দিনের জন্য।
অনলি নয়শো টাকায় প্রোডাক্ট। দেখেন কি বলে, মানে অ্যালান্স এগুলো পসিবল না,
এগুলা সব পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায় আগামী সাত দিনের জন্য।
অনলি নয়শো টাকায়।
এটাও পেয়ে যাবেন নয়শো টাকায়।
আচ্ছা সিরিয়াসলি প্রোডাক্টটা দেখি অ্যাম্বুশ, তো অ্যাম্বুশ দিচ্ছেন নয়শো টাকায়।
এরপরে হ্যাঁ এটা অ্যাম্বুশ এটা সেভেন গ্রেড নয়শো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা
এরপর এটাও পেয়ে যাবেন পনেরোশো টাকায়, মাত্র মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকায়, থ্রি ফিফটি না?
থ্রি ফিফটি এটা পেয়ে যাবেন দুই হাজার টাকায়, এটা একটু আগে বলে দিছি দুই হাজার টাকা।
আচ্ছা
এটা পেয়ে যাবেন ফর্টি ফোর সাইজ, দুই পেয়ার আছে, ওয়ান is to one grade, এটাও পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়।
হুম হুম পনেরোশো টাকা।
এরপর হচ্ছে এয়ারফোর্স ওয়ানের ওয়েম গ্রেডের এই কালেকশনগুলোও পেয়ে যাবেন আপনারা মাত্র পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো টাকা।
হুম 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 পনেরোশো টাকায়।
বাংলাদেশে কেউ দিবে না, শুধুমাত্র অ্যালান্স।
দেখেন মাত্র পনেরোশো টাকা এই প্রোডাক্ট পেয়ে যেতেছেন।
এগুলো পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা করে, এগুলো সব পনেরোশো টাকা।
দেখেন ওকে
এরপরে হচ্ছে এখানে যে রানিং শুজগুলো আছে, এই রানিং শুজগুলো কিন্তু এর আগে বিভিন্ন রকম প্রাইজে ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এখানে এখন শুধুমাত্র forty four, forty five, forty six offer সাইজগুলো অ্যাভেলেবল আছে। এগুলো আপনারা যে কোনো ওভার সাইজের যে প্রোডাক্টগুলো এই রানিং শুজের মধ্যে আপনারা পেয়ে যাবেন মাত্র নয়শো নব্বই টাকা করে।
নয়শো নব্বই টাকা,
এখান থেকে এখানে আমি আর দেখাবো না, এগুলো অনেকবার দেখানো হয়েছে। এগুলো আপনারা পেয়ে যাবেন এখানে যে রানিং শুজগুলো আছে রেগুলার রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, এগুলো পেয়ে যাবেন মাত্র নয়শো নব্বই টাকায়।
নয়শো নব্বই টাকা।
এরপরে হচ্ছে জর্ডান ওয়ানের ওয়েম গ্রেড যে হাইনেকগুলো আছে, এগুলো এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা করে সবগুলা, যে কোনোটা মাত্র তিন হাজার টাকা এখান থেকে।
হাইনেকগুলো না তিন হাজার টাকার ভিতরে না? ক্যালিক্সটো যেগুলো আছে এগুলো তিন হাজার টাকা,
ক্যালিক্সোগুলো তিন হাজার টাকা করে আগামী সাত দিনের জন্য এখানে।
এগুলো কি ওএম গ্রেডের ভিতরে?
হ্যাঁ, এগুলো ওয়েম গ্রেডের ভিতরে।
তিন হাজার টাকার ভিতরে
এরপর হচ্ছে জর্ডান ওয়ান হাইনেক, এখানে যেগুলো আছে এগুলো ওয়ান is to one grade, এগুলো সব পেয়ে যাবেন মাত্র সাঁইত্রিশশো টাকা করে আগামী সাত দিনের জন্য, মাত্র সাঁইত্রিশশো টাকা আগামী সাত দিনের জন্য।
সাতত্রিশশো টাকায়,
এরপরে হচ্ছে এখানে এলভির যে প্রোডাক্টগুলো আছে, ছয়টা কালার আছে, এলভির এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন সাত দিনের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা করে, এগুলো মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকার ভিতরে এগুলো
এরপরে এখানে যে প্রোডাক্টগুলো, এগুলো আনবক্সিং এর সময় দেখায় দেওয়া হয়েছে।
দেখানো হয়েছিল না? আচ্ছা
এরপরে চলে আসে আমাদের জর্ডান ফোর এর কিংডমে।
হুম হুম হুম
আমাদের জর্ডান ফোর কিন্তু এগুলার regular price O M premium grade, এগুলার রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো, কিন্তু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র সাতাইশশো টাকা, এগুলা মাত্র সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকায় জর্ডান ফোর।
এটা এটাও পেয়ে যাবেন মাত্র সাতাইশশো টাকায়।
ওকে দেখেন সাতাইশশো টাকায় পেয়ে যেতেছেন জর্ডান ফোর।
এটাও পেয়ে যাবেন ওএম প্রিমিয়াম গ্রেড, এটাও পেয়ে যাবেন মাত্র সাতাইশশো টাকায়।
হুম হুম
এরপরে হচ্ছে এইগুলা পেয়ে যাবেন মাত্র উনিশশো টাকা করে, এই তিনটা এটাও পেয়ে যাবেন মাত্র উনিশশো টাকায়।
উনিশশো টাকায় জর্ডান ফোর। আচ্ছা
এটাও পেয়ে যাবেন জর্ডান ফোর মাত্র উনিশশো টাকায়।
উনিশশো করে পেয়ে যেতেছেন এগুলো। হ্যাঁ
এটা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র পনেরোশো টাকায়, এটা মাত্র পনেরোশো টাকায় এটা জর্ডান ফোর।
পনেরোশো টাকায়। দেখি একটু দেখেন, একদম প্রিমিয়াম গ্রেডের জর্ডান ফোর পনেরোশো টাকা পাচ্ছেন কিন্তু।
এটাও পেয়ে যাবেন পনেরোশো টাকায় মাত্র, অবশ্যই।
হ্যাঁ পনেরোশো করে এগুলো, বাহ চমৎকার।
এরপর হচ্ছে জর্ডান ফাইভ, এটাও পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়, রেগুলার প্রাইস ছিল এটা পাঁচ হাজার, পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়।
হুম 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 তিন হাজার টাকার ভিতরে। ওকে
এরপর হচ্ছে ওয়েম গ্রেডের এয়ারফোর্স ওয়ানগুলো, এগুলো আনবক্সিংয়ের সময় সবগুলাই দেখাই দিছি।
হুম হুম Jordan three ওকে
এরপরে আমি দেখাবো Jordan three. Jordan three এর দুইটি কালার আছে, এগুলো রেগুলার প্রাইস উনচল্লিশশো নব্বই, কিন্তু এই অফারে পেয়ে যাবেন মাত্র উনত্রিশশো নব্বই টাকা আগামী সাত দিনের জন্য, মাত্র উনত্রিশশো নব্বই টাকায়।
উনত্রিশশো নব্বই টাকায়।
ওকে,
এরপর হচ্ছে এসবি ডাঙ্কের কয়েকটি কালার আছে, আমি সেগুলো একবার দেখাই দিব জাস্ট।
হুম হুম হুম
এসবি ডাঙ্কের ওয়েম গ্রেডেরটা আনবক্সিং করে দেখিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে ওয়ান is to one গ্রেডের।
আচ্ছা,
এগুলো আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে। রেগুলার প্রাইস কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা ছিল, এখন পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা করে।
চার হাজার টাকা।
এগুলো সব এগুলো সব পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা, ওয়ান is to one grade.
দেখেন চার হাজার টাকা ওয়ান স্টোনের এই প্রোডাক্টগুলো পাচ্ছেন।
যারা স্নিকার্সের প্রাইস সম্পর্কে আইডিয়া আছে আপনারা জানেন কতটা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে এই জায়গায়।
এগুলোর প্রাইস কত আসলে? ওকে,
এরপর হচ্ছে ওয়ান is to one গ্রেডের এয়ারফোর্স ওয়ান যেগুলো আছে, এখানে যতগুলো কালার আছে এগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাবেন ওয়ান is to one গ্রেডগুলো মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র তিন হাজার চারশো পঞ্চাশ এগুলা মাত্র।
আচ্ছা, চৌত্রিশশো পঞ্চাশ টাকায়। দেখেন তিন হাজার চারশো পঞ্চাশ টাকায়।
এরপরে হচ্ছে জর্ডান ওয়ান এবং ট্রাভিস স্কটের, এটা আনবক্সিং এর সময় দেখিয়ে দিয়েছি, এটা বাইশশো পঞ্চাশ টাকায়।
ওকে, হুম হুম দেখানো হয়েছে না? ওকে, লো টপটা যারা চান
এটা হচ্ছে ডিওরের লোনেক, এটা ফর্টি ফোর এবং ফর্টি ফাইভ অ্যাভেলেবল আছে। এটার রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার টাকা, কিন্তু এখন পেয়ে যাবেন মাত্র তেত্রিশশো টাকা এগুলা।
তেত্রিশশো টাকা অনলি।
এরপর হচ্ছে এটা আমরা আনবক্সিং এর সময় এটা নতুন প্রোডাক্ট সবগুলো দেখিয়ে দিয়েছি আমরা। এটা রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো, এখন পেয়ে যাবেন আটত্রিশশো পঞ্চাশ।
হুম হুম আটত্রিশশো পঞ্চাশ টাকা,
এটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা।
লাস্ট টু পেয়ার্স আছে, এটাও পেয়ে যাবেন মাত্র তেত্রিশশো টাকায়।
ওকে,
সুজুকির এই কালারটাও পেয়ে যাবেন তেত্রিশশো টাকায়।
তেত্রিশশো টাকা,
এই দুইটা কালার মাত্র তেত্রিশশো টাকায়।
তেত্রিশশো করে এগুলো।
আজকে এই ছিল কালেকশন।
আচ্ছা, অনেকে তো হচ্ছে Dhaka এবং ঢাকার বাইরে থেকে অনলাইন নিতে চায়, অনলাইনের ব্যবস্থা কি আপনাদের আছে?
আর হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, তাহলে আপনারা ডিটেলস বলে দিব আপনাদেরকে। আপনারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনাদের ফুল অ্যাড্রেস পাঠাইলে আমরা প্রোডাক্টটা আপনাকে পাঠিয়ে দিব, আপনি ক্যাশ অন ডেলিভারিতে সেখানে পেয়ে যাবেন। প্রোডাক্ট আপনার যদি পছন্দ না হয় কোনো সমস্যা নেই, আপনি রিটার্ন করে দিবেন।
সে অপশন রাখতেছেন।
প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের কালার, প্রোডাক্টের ফিনিশিং, কোনো কিছু, কোনো একটা জিনিস যদি আপনার কাছে প্রবলেম মনে হয় আপনি ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।